রান্না বান্না শুরু হয়ে গেছে রুম্পার, পমফ্রেট মাছ ভাজা চলছে।
হ্যাঁ
কি করবে আজকে?
ভাত হচ্ছে, আজকে ঝাল করবো।
আচ্ছা, বাবু বলেছে ঝাল খাবে।
আর এখানে হয়ে গেছে এই যে
আচ্ছা, লাউ তরকারি হয়ে গেছে, বেগুন ভাজা, এটা আমার খুব প্রিয় তরকারি একটা।
বেগুন ভাজা হয়ে গেছে। আর এখানে এই যে বাবুর জন্য ডিম সেদ্ধ হচ্ছে, ডিমের ঝোল হবে।
হুম, ঝোল হবে।
হ্যাঁ
আচ্ছা বেশ করো। আচ্ছা, টমেটো কাটা আছে, পেঁয়াজ কাটা হয়ে গেছে, ঠিক আছে। মাছগুলো রেডি করো। হ্যাঁ, বাবুর খুব প্রিয় মাছ এই মাছটা।
হ্যাঁ, মাছগুলো ছিল ফ্রিজে, তো ভাবলাম যে অনেকদিন থেকে বলছে ঝাল খাবে ঝাল খাবে, তাই ভাবলাম আজকে ঝাল করি।
হ্যাঁ, হুম, ভাজা খাচ্ছে, কয়েকবার ভাজা খেয়েছে, আজকে বলেছে ঝাল খাবে, তাই ঝাল হচ্ছে।
হ্যাঁ
আর লাউ তরকারি বেগুন ভাজা তো হয়ে গেছে, তাও ডিমের ঝোল একটু করো ওর জন্য।
ওর জন্য তো করতে হবে ডিমের ঝোল।
হুম, ঝোল না হলে খাবে কি করে, এটা তো ঝাল হবে মানে মাখা মাখা হবে।
এইমাত্র বাবু স্নান হলো।
হুম, দেখি মুখটা দেখি কেমন হয়েছে। ভালো হয়েছে তো? শীতের সময় স্নানটা খুব জরুরি,
দেখি পাটা পাটা ওটা না। হ্যাঁ
শীতের সময় স্নানটা খুবই জরুরি।
আজকে আজকে শরীরটা খারাপের জন্য না কদিন সাবান টাবান ঠিক মতন মাখানো হচ্ছিল না, ভাবলাম আজকে একটু সাবান মাখাই, ভালো করে আজকে সাবান মাখিয়ে দিয়েছি।
হুম হুম হুম, তুমি আজকে সাবান মেখেছো বাবা? তাই নাকি? ঠিক করেছো। আমার যত ঠান্ডা হোক আমি মোটামুটি সাবান মেখে নিই। রান্না বান্না কমপ্লিট তো পুরো হয়ে গেছে।
হ্যাঁ রান্না বান্না হয়ে গেছে, রান্না বান্নার পরেই বাবুকে স্নানটা করতে ঢুকিয়েছি।
হুম হুম,
বসো,
দাও ভালো করে। নাকে দিয়ে দাও, নাকে দিয়ে দাও। হুম, শীতের সময় একদম সুন্দর করে ক্রিম ট্রিম মেখে বাবু হয়ে থাকতে হবে।
তেল টেল করবে মুখ।
হ্যাঁ, চাবি ভুলে গিয়েছো?
আমি ভুলে গেছি,
বাবু এসে আটকা পড়েছে এখানে।
দুবার না হলে হচ্ছে না একদম। আসুক, লেগে যাবে কিন্তু।
কি বাবা, কি অবস্থা দেখো। জল দিয়েছো এতে?
হ্যাঁ আজকে জল দিয়েছি তো,
হুম,
দুটো ফুল হয়েছিল আর সে গাছে হয়েছিল।
ওখানে অ্যালোভেরা গাছ সব বড় হয়ে গেছে, মাখা মাখা হয়ে গেছে সব।
হ্যাঁ
ঠিক আছে, ফুল হচ্ছে ভালো।
হুম
ও, এতে ধনেতে জল দিয়েছো তো?
হ্যাঁ দিয়েছি।
হ্যাঁ, জল পড়েছে।
মেহেন্দি
হ্যাঁ, মেহেন্দি দেখাও বন্ধুদের।
দেখি
কালকে যে এত কষ্ট করে মেহেন্দি করলে।
এই তো তুমি দেখেছো, তুমি আর তোমার পাপা অনেকবার দেখেছো হাত।
এই হয়েছে মেহেন্দি।
সুন্দর লাগছে,
হ্যাঁ
আর
পুরো সুন্দর লাগছে।
সুন্দর লাগছে,
হ্যাঁ প্রচুর।
কেমন হয়েছে দেখো, কালার তো ভালোই এসছে।
আরো আরো আসবে কালার।
হুম,
আমার তো প্রচুর সুন্দর লাগছে।
হ্যাঁ তাই।
চলো এবার খাওয়া দাওয়া করতে হবে। আর স্নান করে নিয়ে এসে দুটো পা দেখো,
হুম চলো চলো।
আর শোনো তো,
না আবার ধুতে হবে, আবার ক্রিম মাখতে হবে।
কি গো ডিম ছাড়াচ্ছে এখানে?
বাবু
দেখি মুখটা হয়েছে, দুটো ছাড়ানো হয়ে গেছে ডিম। ডিম সেদ্ধ খেতে এতটাই ভালোবাসে, ডিমের ঝোল হয়েছে।
হ্যাঁ, ওই জন্য ডিমের ঝোল হয়েছে। আর আমাদের ডিমগুলো ফেলিনি, আমি ভাবলাম একটু সিদ্ধই খাবো।
হ্যাঁ হ্যাঁ ভালো লাগে বিট লবণ দিয়ে। গরম গরম ভাত রেডি হচ্ছে,
হ্যাঁ, আর ডিম একবার সেদ্ধ হলে ওকে দিতেই হবে, ওর বলে কিনা।
তর ছাড়াবে সে, ঠিক আছে?
হ্যাঁ
ওখানে রাখো, মামন ধুয়ে কাটবে।
আমার রাখো, হাত ধুয়ে এসো। থাক থাক থাক,
তরকারি সব রয়েছে টেবিলে, দেখাচ্ছি তোমাদের। ভালো করে হাত ধুয়ে নাও, ঠিক আছে? মুছে নাও, ওখানে গামছা আছে দেখো। এসো তুমি এখানে। রান্না বান্না সুন্দর সুন্দর আয়োজন হয়েছে আজকে। নাও
নিয়ে আসি।
বসে যাও, বসে যাও।
ধোঁয়া হচ্ছে তো।
হ্যাঁ ধোঁয়া উঠবে তো, ধোঁয়া ওঠা ভাত। আচ্ছা কি মেনু কি হয়েছে দেখাই। এখানে রয়েছে লেবু লঙ্কা পেঁয়াজ, বাবুর জন্য ডিমের ঝোল, এখানে লাউর তরকারি রয়েছে একদম মাখা মাখা করে, আমাদের প্রিয় বেগুন ভাজা, আর এখানে আছে পমফ্রেট মাছের ঝাল।
হ্যাঁ ঝাল। রান্নাঘরটা মুছেছি না, এক্ষুনি পড়ে যেতাম, স্লিপ করছে।
হুম না না সাবধানে। কি হলো, বাবুকে দাও আগে। বাবু কি নেই, কি দিয়ে শুরু করবে আগে? বেগুন ভাজা খাও একটা, তাহলে ডিমের ঝোলটা আগে খাও, ঠিক আছে? ভাগ করে দাও তো ভাতটা, লেবু দাও তাকে।
আমি লেবু খাইনি, একটা গোল খাইনি।
এটা খাবে না? ও পুরো একদম গোল খাবে।
সো গোল নেই বাবা, আজকে গোটা লেবুটা ছিল না, মামা ওটাই কেটেছে। আচ্ছা আমি নিয়ে আসবো আজকে সন্ধ্যার সময় লেবু, ঠিক আছে? ডিমের ঝোল খাও, তো ডিম ঝোল খেতে ভালোবাসো না, তোমার জন্য ডিম ঝোল হয়েছে। এই দেখো কত সুন্দর হয়েছে ডিমের ঝোলটা, পাতলা করে ধনে পাতা দিয়ে করেছে একদম। হুম একদম ফো দিয়ে দিয়ে গরম গরম জাস্ট।
হাত সরো, এই মুখটা সরো।
রান্না বান্না শেষ হয়েছে। ও শীতের দুপুর একদম গরম গরম ভাত।
একটু কাপে একটু জল দাও তো।
আচ্ছা,
জল খাবে? এক গ্লাস নাও। আচ্ছা ওখানে গ্লাস ইয়ে আছে, বোতল আছে। তা আমার এই হ্যাঁ লাউয়ের তরকারিটা, লাউ অনেকদিন পরই হয়েছে, খেতে খুব ভালো লাগে একদম মাখা মাখা করে।
খাবার আগে সবকিছু গুছিয়ে রাখতে হয়। এই নাও। হ্যাঁ,
তোমার হাত ধুয়ে আসবো।
হাত ধোয়া হয়নি?
যখন তুমি হাত ধোয়া তখন ভুলেছে কত কথা হবে, আমার মতো সবসময় হাত ধুয়ে থাকবে,
না না ঠিক আছে, শুরু করো, তুমি তো ধুলে তো হাত। খাও
ভুলে গেছে।
না মা খাও, ভাতটা একটু ইয়ে করে দাও। আচ্ছা আলাদা করে দিতে হবে তার। ঠিক আছে খাও, আস্তে আস্তে খাও। হুম মা খাও, এখান থেকে টানো টানো, হ্যাঁ ব্যাস, এই তো সুন্দর।
গরম আছে, গরম আছে বলে আমি হাত দিইনি।
শিখতে হবে তো বাবা, খুব একটা গরম নাই তো, শীতের দুপুর গরম গরম খেতে শিখতে হবে না তোমাকে? হ্যাঁ তাহলে কেমন? হ্যাঁ একটু বিট লবণ দিয়ে ওটা নিয়ে চলে যাও। তো এই হয়েছে আমাদের আজকে লাঞ্চের মেনু,
মাখিয়ে দেবো নাকি বাবু?
জমে যাবে। হ্যাঁ
হ্যাঁ,
মাখিয়ে দেবো?
একটু একটু মাখিয়ে দাও তাকে, মাখিয়ে দাও।
ধনে পাতাটা ভালো লাগছে।
হ্যাঁ, ধনে পাতা আলাদা দিলেই ভালোই স্বাদ।
হ্যাঁ ধনে পাতা ভালো লাগবে তো বাবা, ওই জন্যই তো দেওয়া। এবার খাও, পেট ভরে খাও, ডিম ঝোল খাবে, তারপরে একটু লাউ তরকারি নাও। লাউ বাবু খাবে না।
লাউ
তোমার পমফ্রেট আছে এখানে, পমফ্রেট ঝাল আছে,
দিব
পরে নিব।
দিব
ঝাল দিয়ে খাবে না, নেবে না, না বলে দিয়েছে সে। তারই মাছের ঝাল আছে, সে খেয়ে নেবে।
ডিম সেদ্ধ নেবে নাকি?
হ্যাঁ
নেবে,
তবে এটা খাও। হুম, গরম গরম সেদ্ধ ডিম, একদম বিট লবণ ছড়িয়ে।
ভালো লাগে। আর শীতের সময় যখন বাজারে গিয়ে আর ডিম সেদ্ধ যখন বর দেয় না চপ দোকানে, দেখবে তো আর একটু অন্যরকম লাগে খেতে।
হুম হুম হুম।
না তো দিয়ে দাও।
ও দেখতে যা লাগছে না, আমি খেয়ে নিবো কিন্তু বাবু সব।
না আমি খাবো।
আচ্ছা নেবো না। হ্যাঁ বাবুকে পমফ্রেটটা বের করে দাও। বেশ,
এত ছোট?
ছোট ছোট মাছগুলো একটু ছোট ছোট, একটু ছোট আছে।
এটা একটু ছোট বাবা, তুমি তো দেখে নিয়ে এলে সেদিন, এখন ছোট বললে কি হবে? আমি তো বলছিলাম যে এগুলো একটু ছোট সাইজ আছে, ছোট।
তুমি দুটো খাবে, তিনটে খাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দুটো তিনটে খাও, ছোট হলেও কি হবে, পমফ্রেটের ঝাল দারুণ লাগে খেতে।
একটা দিলাম,
থাক মাছ থাক, পরে নেব। দিয়ে দাও দু পিস বেগুন ভাজা দিয়ে দাও, ব্যাস এগুলো খাই, তারপর লাউ নেবো।
বেগুন তেলটা একটু নেবো।
হুম বাবা এটা কীরকম কীরকম বসা হলো গো? কাঁচা লঙ্কা নিয়ে এসছো? বেগুনের সাথে কাঁচা লঙ্কা না হলে জমবে না।
হ্যাঁ, কাঁচা লঙ্কা নিয়ে এসেছি।
বাবু লঙ্কা দেখাচ্ছে, বেশ বড় বড় লঙ্কা, দেশি লঙ্কা, দারুণ ঝাল।
না চলো খেতে বসি।
হুম ঠিক আছে, আমিও বসে পড়ি, তারপর দেখা হচ্ছে, খাওয়া দাওয়া করি। অলরেডি যা মেনু আছে জমিয়ে খাওয়া দাওয়া হয়ে যাবে আজকে।
হ্যাঁ,
কি হচ্ছে এটা দেখি? বাবা ট্যাটু, ট্যাটু তো স্টার আঁকা হচ্ছে। খাওয়া দাওয়া শেষ করে একটু বিশ্রাম নাও, দিদি আসবে পড়াতে একটু পরে, একটু বিকাল গড়িয়ে গেলেই এসে যাবে দিদি। হ্যাঁ না, বিশ্রাম নিয়ে নিবে। হ্যাঁ দু রকম রং হচ্ছে নাকি? দেখি দেখি দেখি।
হুম,
বাবা হ্যাঁ তো,
তোমাকেও করে দেবো।
না না আমাকে করতে হবে না, তুমি অনেক করেছো আমার গায়ে, আর না আজকে। এদিকে পালিয়ে এসো,
এই জিনিসগুলো কটা বের করেছি, অনেক দিন অনেক দিন ধরে আছে, এগুলো জিনিসগুলো তো ব্যবহার করতে হবে।
লাগবে নাকি? হুম এনে সুন্দর দেখতে প্লেটগুলো।
তো ছোট ছোট প্লেটগুলো বের করলাম।
হুম বাবু দেখছে, তুমি নেবে?
সেটা এখানে ওখানে সব জায়গায় মোটামুটি ভর্তি জিনিস, কোনো জিনিস তো ব্যবহার করা হয় না।
হুম
তো ভাবলাম যে কটা প্লেট বের করি ছোট ছোট।
হুম এখন খালি তুমি করে ফেলবে, সামনে মেলা আসছে না, ওই আনন্দে সব খালি হয়ে যাবে এখন চারদিকে।
না না, সেটা এমন নয়, জিনিস তো লাগে।
চকলেট খেয়ে বসো, দিদি আসবে পড়াতে একটু পরে, জানো?
হ্যাঁ, কটা কেক খেয়েছে, খেতে পড়তে বসলে খিদে পায় খিদে পায় বলে।
হুম হুম তাকে ব্যাগপত্র আছে, এটা আসনটা পেতে দেবে, এখানে বসবে ওরা।
হুম, আর এখানে হাতের কাছে কয়েকটা মানে ঠাকুরের জিনিস অল্প করে রেখেছি, থালা বাসনগুলো।
জল কেন? হুম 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 হুম
আর এখানে যা আছে এগুলো কোনো কিছুই ব্যবহার করা হয়নি, এমনি আছে।
হুম সব নতুন।
হ্যাঁ,
আর এইখানে ঠাকুরের কিছু জিনিসপত্র যেগুলো মানে নর্মাল ইউজ হয়, মানে হঠাৎ দরকারে ইউজ হয়ে যাবে, বাকি সব তোলা।
হাতের কাছে, হ্যাঁ টুকটাক রেখেছি না, হ্যাঁ, আর নাহলে সব ওপরে থাকে। হ্যাঁ, আর ঠাকুরের কয়েকটা মতো ধূপ টুপগুলো এখানে থাকে।
হুম, ওই বড় বড় পুজোর সময়, বিশেষ করে লক্ষ্মী পুজোর সময়, ধনতেরাসে অনেক জিনিসপত্র লাগে।
হ্যাঁ, তখন বের করতে হয় অনেক কিছু।
আমাদের তো পরপর দুটো লক্ষ্মী পুজো হয় তো বাড়িতে, ওটাও দেখতে ভালো।
তিনটে আছে, তিন রকম, মানে এক মানে একই রকম তিনটে আছে প্লেট।
হুম, তো তুমি গোছ গাছ করো, আমি বাজার যাব।
পাচ্ছে।
কি আনতে হবে
আর চাল নিয়ে আসতে হবে, চাল তেল নিয়ে আসতে হবে।
আর? হুম
আর বাড়িতে তেমন কোনো কিছু নেই, তা দিদিমণি পড়াতে আসবে, তার জন্য তো কিছু আনতে হবে।
হুম,
আজকে যা, হ্যাঁ, যে কটা যা আছে সব দেওয়া যাবে, কাল থেকে তো দিতে হবে, কয়েকটা জিনিস নিয়ে আসতে হবে।
আর প্রচুর জন্য। হুম হুম, বাবু কি আনবো তোমার জন্য?
হুম,
আমি কিন্তু কিছু খাবো না, আমাদের কিছু নিয়ে আসবো না, খিদেই নেই। তখন একটা কেক খেয়েছিলাম না বিকেলে, মানে একদম খিদে নেই।
হুম, কি খাবে বলো, কি নিয়ে আসবো?
চাও নিয়ে আসবো।
আচ্ছা হোক, ঠিক আছে, ঠিক আছে, আজকে কোনো আবদার নেই। ঠিক আছে, পড়ে ফেলবে মন দিয়ে, আমি ঘুরে আসি জানো। আর তুমি বের করে রাখো সব কি কি লাগবে, রেখে দাও বাবা গুছিয়ে।
এই কেকটা নিয়ে
না রেখে দাও, I card নষ্ট করতে নেই। এটার প্রথম কেজি ওয়ানের I card রুম্পা গুছিয়ে রেখেছে, আর ও নিয়ে দুষ্টুমি শুরু করেছে।
হ্যাঁ, আমি রেখেছি,
নেবো
তুমি কত কি এনেছি তোমার জন্য সেটা তো দেখো, মামাম বের করছে।
ওরে
তো ওর জন্য দিদির জন্য আছে।
হ্যাঁ একদম, তোমার জন্যও আছে।
পুরো পাহাড়ে পাহাড়ে মিশে।
হ্যাঁ পুরো পাহাড় এনেছি, যাও দেখো সেখানে যাও। তিনজনের জন্যই আছে, রুম্পার, বাবুর আর দিদিমণির।
আমি আমি কেকগুলো খাবো না, কেকগুলো দিদিকে দিয়ে দেবো।
কেকগুলো হচ্ছে দিদির জন্য,
হ্যাঁ,
কে তোমার যেগুলো প্রিয় আছে, এই যে তোমার হাইড অ্যান্ড সিক বিস্কুট, ডাল ভাজা, এগুলো তোমার।
দিদি যখন পড়াতে আসবে একটা করে দিতে হবে, ঠিক আছে?
এই দেখো তোমার, এগুলো হচ্ছে তোমার dark fantasy biscuit, hide and seek, chocolate. ভরে গেল ঝুড়ি তোমার।
হ্যাঁ,
ওই যে একটা চকলেট নিয়ে চলে গেল সেদিক দিয়ে। এগুলো ডেয়ারি মিল্কগুলো ইয়েতে ভরে দাও, ফ্রিজে ভরে দাও বাইরে।
না ফ্রিজে না, ফ্রিজে সব।
থাক, বাইরে থাক।
আচ্ছা রুটি আছে, কোয়াটার রুটি আছে।
এগুলোর মধ্যে কি আছে?
চিপসগুলো ফ্রিজে ভরে দেবো।
না, সবই বাইরে থাক।
কোয়াটার রুটিগুলো ভাজা করলে যা ভালো লাগে না খেতে, টোস্ট করে দারুণ।
হ্যাঁ, ডিম দিয়েও ভালো লাগে, এমনিও ভালো লাগে।
হ্যাঁ ব্যাস। আর কালকে তো কেক এনেছিলাম, রয়েছে ওখানে।
হ্যাঁ, ঠিক আছে,
হুম, আর টিফিনের জন্য নিয়ে এসেছি পরোটা, একটু পরোটা খাবো গরম গরম শীতের মধ্যে। হুম, আর ইয়ে নিয়ে আসো, প্লেট নিয়ে আসো, পড়ে যাচ্ছে।
তুলে
চকলেটগুলো সব বেরিয়েছে, চারটা ছিল তো, চারটা দিয়েছে।
হ্যাঁ, চারটেই আছে।
আচ্ছা ঠিক আছে।
বাবা,
হাতে লাগবে কিন্তু,
পরোটা, গরম গরম পরোটা খাবো,
নরম।
একদম নরম নরম আর গরম গরম, তাই তো? এই কুচুর মতো নরম নরম গরম গরম। এটা কুচুর পরোটা, তোমার দুটো, ঠিক আছে? আলু তরকারিটা বের করো বাটিতে। পরোটাটা যা সুন্দর করে না।
আলু তরকারিটাও ভালো করে।
হুম, সপ্তাহখানিক নিয়ে আসিনি, আজকে নিয়ে এলাম। পেঁয়াজ লঙ্কাটা ধুয়ে নাও বাবু। দাঁড়া, মামু তরকারি দিক। দিদি কখন গেল পড়িয়ে?
হুম, করতে হবে।
কখন গেল দিদি পড়িয়ে? একটু আগে। আঁকা শিখেছো আজকে?
হ্যাঁ,
কি কি এঁকেছো আজকে?
মাছ ঘুড়ি।
হুম, মাছ ঘুড়ি পাখি তিনটে একদম। ও দারুণ ব্যাপার তাহলে।
ঘুড়ি বলছিল আঁকলাম।
হুম, জিনিস ব্যাস, চলো বসে পড়া যাক। আলু তরকারি দিয়ে দাও বাবুকে। বাবু এখন আলু তরকারি প্রথম তো নেবে, তারপর আবার বলবে আমাকে একটু দাও। নাও শুরু করো, হাত ধুয়ে এসো বাবা।
আর দিয়ে কাঁটাগুলো হাত দিচ্ছে, গল্প করবে,
হুম হুম, যাও যাও যাও, হাত ধুয়ে এসো, ঝটপট যাও, গরম গরম খাও। রুম্পা তো কিছু খাবে না বলছিল সন্ধ্যার সময় আজকে, তাহলে তবু না বলছে, যাই হোক
শুনবে না, না বললেও শুনবে না, নিয়ে আসবেই, কিছু না কিছু নিয়ে আসবে।
আর না একটা নিয়ে যাই।
এটা আজ নয়, হ্যাঁ যবে থেকে বিয়ে হয়ে এসেছি তবে থেকেই চলছে, না বললেও শোনে না।
বরাবরের অভ্যাস এটা, খালি হাতে ফেরার কোনো ব্যাপার নেই। খাও, হাত ধুয়ে এলে না? ধুয়ে এসছো?
এখন তো এইসব জিনিস বাবুর জন্য আসছে, মানে আমার জন্য আছে, আগে এই এরকম আমার জন্য আসতো।
আচ্ছা। হুম হুম, হ্যাঁ, আগে রুম্পা যখন বাবু হয়নি তখনও এরকম অনেক কিছু নিয়ে আসতাম, সব ফ্রিজে সবসময় রিজার্ভ থাকতো একদম। খেয়ে নাও।
বাবু আসো, লেপের মধ্যে ঢুকে যাই। বাবা তো সন্ধ্যেবেলা অনেক ভালো মন্দ খাওয়ালো, সব
কি আর খেলে, একটুখানি পরোটা খেলে। আর নিয়ে তো এলাম, যাই হোক যত যাই নিয়ে আসি সেই যত যাই নিয়ে আসি তবুও মনে হয় যেন কিছু হলো না, খালি খালি লাগে।
প্রত্যেক দিনই তো ভালো মন্দ নিয়ে আসছো, এটা আবার কি মানে? খেয়ে না।
অল্প করে খাও।
হুম, ঠান্ডাতে না
হ্যাঁ, খেতে বসে গরম জল খেলে কি করে হবে?
বেশি না, তাহলে খেতে পারবে না। দাও আমাকে দাও, তোমার থাক, আমি না একটু মিশিয়ে দিয়েছি।
হ্যাঁ, ডিনার হবে।
হ্যাঁ
এখানে বেগুন ভাজা আছে, তড়কা।
মিষ্টি কি হয়েছে?
রুম্পা আবার গুড়ের রসগোল্লা বার করছে।
যাও,
বাবা খেতে বসে পেয়ে গেছে।
আস্তে করে। হ্যাঁ যাও, বাথরুমে লাইটটা চালাবে।
আচ্ছা আস্তে করে যাও। হুম, দেখে যাবে বাবা, আমরা আছি এখানে, চিন্তা করবে না। ডেকে ডেকে যাবে আর আসবে। শীতের রাতে রুটি খাচ্ছি, ভাত খেতে যদিও ভালোবাসি তবু এখন রুটি খাচ্ছি, ঠান্ডা পড়েছে তো।
হ্যাঁ এখন রুটি। দাও চামচটা দাও তো, চামচটা দাও।
বোঁদে আছে, হ্যাঁ আচ্ছা এটা না, হ্যাঁ আচ্ছা বোঁদে আছে, বেগুন ভাজা, তড়কা, গুড়ের রসগোল্লা। আমাকে তাহলে একটা দিয়ে দাও এখানে। হুম বেশ বেশ বেশ, গুড়ের রসগোল্লা দেখলেই লোভ লাগে। তুমি একটা নাও,
হ্যাঁ আমি নিবো, তাহলে একটু খেয়ে নিই। এটা বাবুকে দিই,
তড়কাটা আমি পরে নিচ্ছি, এগুলো খাই। বেগুন ভাজা দিয়ে খাবো একটু, বেগুন ভাজা দিয়ে রুটি খেতে দারুণ লাগে কিন্তু।
আমি তো এই জন্য রেখেছিলাম বেগুন ভাজা।
হুম, বাবু আসুক, আমরা খাওয়া দাওয়া শুরু করি।
হ্যাঁ
তো আজকের ব্লগ কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু বন্ধুরা।
কালকে আবার বাবুর স্কুল আছে।
হুম, সকাল সকাল উঠতে হবে।
হ্যাঁ না হুম চলো, তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা মেহেন্দির প্রশংসা অনেক করেছো, তার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।
হুম একদম।
হ্যাঁ আর চলো এখন খেয়ে নিই। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে।
বাবু গুড নাইট বলো,
গুড নাইট, ভালো রেখো।
ভালো থেকো সবাই। আর আমার ঘুম পেয়ে গেছে, দেখি কতটা ঘুম পেয়েছে, চোখ দেখি।
আমার ঘুম পেয়ে গেছে।
হ্যাঁ জোর ঘুম এসে গেছে। ভালো থেকো বন্ধুরা সবাই।